Welcome student, তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। দেখো আজকে আমরা কি শিখছি, এটা একটা নূতন অধ্যায়, এটাকে বলে voice change. Voice V O I C E, voice change. এবার তোমাদের মনে হতে পারে হঠাৎ করে voice change শিখছি কেন? তার কারণটা হচ্ছে ভয়েস চেঞ্জের যে নিয়মকানুনগুলো আছে সেগুলো আমরা টেন্সের সঙ্গে যুক্ত করে শিখব। আর মনে রাখার সহজ পদ্ধতি voice change, যেটা এর বাংলা মানে হচ্ছে বাচ্য পরিবর্তন, পরিবর্তন, পরিবর্তন। যখন তোমরা যদি খুব মন দিয়ে ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে হঠাৎ করে তোমরা ইংরাজির অনেকটা কিছু বুঝতে পারছো। এই যে পার্টটা হচ্ছে, এই পার্টটা যদি তোমরা বুঝতে পারো, ঠিক আছে, কয়েকটা ধাপে ধাপে যে পার্টগুলো আসছে সেগুলো যদি বুঝতে পারো তাহলে দেখবে ইংরাজিটা একদম সহজ হয়ে গেছে। কেন? কারণ এইগুলোই হচ্ছে ইংরাজি বানানোর কৌশল। এতদিন ধরে আমরা এটা শিখছি ওটা শিখছি, সেগুলো জাস্ট উপকরণ। যেমন রান্নার সময় আমরা বিভিন্ন উপকরণগুলোকে হাতের ধারে নিয়ে নিই। এবার তারপর রান্নাটা করলে আসল যে রান্নাটা হয় সেটা হচ্ছে আমাদের খাবারটা, তো সেটা আমরা এবার বানাতে চলেছি। তো বাচ্য পরিবর্তন, তো বাচ্য পরিবর্তন কি? বাচ্য পরিবর্তন মানে কোনো একটি শব্দ, এই বাক্য, যেমন আমি ভাত খাই, এই যে একটি বাক্য আছে বা যাকে ইংরেজিতে আমরা সেন্টেন্স বলি, এই সেন্টেন্সটিকে এই সেন্টেন্সটিকে আমরা কি করব, ট্রান্সফর্ম করে অন্য ফর্মে আমরা ব্যবহার করতে পারি। কী রকম ফর্মে ব্যবহার করতে পারি না, ভাত খাওয়া হয় আমার দ্বারা। অর্থাৎ দেখো বলার ধরনটাই চেঞ্জ হয়ে গেল, ভাত খাওয়া হয় আমার দ্বারা। এই যে এটাকে বলে টেন্স বা সেন্টেন্স, সেন্টেন্স সরি সেন্টেন্স, টেন্সও হতে পারে সেন্টেন্সও হতে পারে, কারণ টেন্সটা অ্যাকচুয়ালি সেন্টেন্সই। আর এটা কি তার বাচ্য, অর্থাৎ voice change. এখানেও আমরা সাবজেক্ট, অবজেক্ট বা ভার্বের কম্বিনেশন দেখব, বাট সেন্টেন্সের ক্ষেত্রে আমরা দেখেছিলাম সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, রিমেনিং কন, এই যে এই যে স্ট্রাকচারটা দেখেছিলাম subject plus verb plus object combination. কিন্তু আমরা ভয়েস চেঞ্জের বেলায় ঠিক উল্টো দেখব, অবজেক্ট প্লাস ভার্বের সবসময় তিন নম্বর প্লাস সাবজেক্ট, অবশ্যই সাবজেক্ট কোনো বাই বা এরকম কোনো টু দ্বারা বা উইথ দ্বারা ইত্যাদি দ্বারা হবে। তাহলে এই কম্বিনেশনটা ভয়েস চেঞ্জের ক্ষেত্রে। অর্থাৎ দেখো আমরা জানি সেন্টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট প্লাস ভি ওয়ান হতে পারে, টু হতে পারে, থ্রি হতে পারে, প্লাস অবজেক্ট হয়। কিন্তু ভয়েস চেঞ্জের বেলা ঠিক উল্টে যাবে, গিয়ে তা হয়ে যাবে অবজেক্টটা প্রথমে আসবে আর এই সাবজেক্টটা চলে যাবে শেষে, দিয়ে বাই বসবে সাবজেক্ট, কোনো কোনো জায়গায় টুও বসে। আর এই ভার্বের এক থাকুক, দুই থাকুক আর তিন থাকুক, সেটা অবশ্যই চেঞ্জ হয়ে যাবে তিন নম্বরে। তাহলে স্ট্রাকচারটা ভালো করে একটু দেখে নাও। সাবজেক্ট সেটা গেল পিছনে, অবজেক্ট পিছনে ছিল সে আসলো সামনে, আর ভার্বের এক নম্বর অর্থাৎ গো, দু নম্বর অর্থাৎ ওয়েন্ট, গন তিন নম্বর, এরকম কোনো কিছু থাকলে বা গোয়িং বা টু গো কোনো কিছু থাকলে সেটা সামনে এসে ভার্বের তিন নম্বর হয়ে বসবে। এটা হচ্ছে বাচ্য পরিবর্তন বা voice change. ঠিক আছে, তো আগে আমরা সেন্টেন্স তৈরি করা শিখব। যেমন আমি একটা এক্সাম্পল দিই আপাতত। দেখো, I eat rice, এটা কি সেন্টেন্স, এটা টেন্স। এই টেন্সটা শিখবো আমরা খুব শীঘ্রই, part one, part two, part three করে শিখবো। আই মানে সাবজেক্ট, ইট মানে ভার্বের এক নম্বর, রাইস মানে অবজেক্ট। তাহলে subject plus V one plus object. এখান থেকে যখন আমরা চেঞ্জ করব, করে voice change করব, তখন এখানে উত্তর হবে রাইস। তারপরে এই রাইসটা কটা, একটা বলতে পারো রাইস তো ভাত তো অনেক খাচ্ছি না, সবগুলোকে কম্বিনেশন করে একটাই ধরতে হবে। তাহলে রাইস is, এই ইটের তিন নম্বর form E A T E N, eaten, rice is eaten. কার দ্বারা খাওয়া হচ্ছে না, এই সাবজেক্টটা বাই এসে মি হয়ে যাবে। কি সহজে দেখো আমরা subject plus V one plus object থেকে আমরা নিয়ে আসলাম অবজেক্ট প্লাস ভার্বের তিন নম্বর প্লাস বাই সাবজেক্ট। দেখো সহজেই আমরা করে ফেললাম। এটাই হচ্ছে voice change. দেখো তো তোমরা সহজেই voice change বা বাক্য পরিবর্তন শিখে গেলে। এই ভয়েস চেঞ্জটা শিখলাম তো এটাকে আমরা টেন্সের সঙ্গে একসঙ্গে কম্বিনেশন করে শিখব। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটাকে কমপ্লিট দেখবে এবং এ থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। যেগুলো শিখছো সেগুলো লিখে রাখবে পরপর, তাহলে তোমাদের কাছে গ্রামাটিক্যাল সম্পর্কে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো প্লিজ। আর অবশ্যই করে ফ্যামিলি ফ্রেন্ডস যারা জানতে চাইছে বা যে সার্কেল যারা পড়াশোনার মধ্যে আছে তাদেরকে শেয়ার করে দিও। সুস্থ থেকো, ভালো থেকো।